এত সুন্দর করে আল্লাহ কেন বানাইলেন?
এত সুন্দর করে আল্লাহ কেন বানাইলেন?
নয় মাস সময় লাগায়া কুদরতি হাত দিয়া এত সুন্দর করে কেন বানাইছেন?
নয় মাস সময় লাগায়া কুদরতি হাত দিয়া এত সুন্দর করে কেন বানাইছেন?
এবং এই যে সুন্দর করে আল্লাহ বানাইছেন,
এবং এই যে সুন্দর করে আল্লাহ বানাইছেন,
এর আগে এইখানে আমরা যারা আছি একশো বছর আগের কি কেউ আছে?
এর আগে এইখানে আমরা যারা আছি একশো বছর আগের কি কেউ আছে?
নারাওয়াজে বোঝা যায় হগুলো মুরব্বী বইছে একশো বছরের উপরে হইব। একশো বছর আগের কেউ মুরব্বী নাই, একশো বছর পরে আমরা কেউ থাকবো না।
একশো বছর আগের কেউ মুরব্বী নাই, একশো বছর পরে আমরা কেউ থাকবো।
এমন একটা সময় ছিল এই নামটাই জগতে কেউ জানত না,
এমন একটা সময় ছিল এই নামটাই জগতে কেউ জানত না,
এই চেহারার অস্তিত্বই ছিল না।
এই চেহারার অস্তিত্বই ছিল না।
দিয়েছেন কে?
দিয়েছেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
নিশ্চয়ই নিশ্চয়ই মানুষ তোমারে আমি সৃষ্টির সুরসেরা সুন্দর করে বানাইলাম।
নিশ্চয়ই নিশ্চয়ই মানুষ তোমারে আমি সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম।
এরপর চার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
এরপর চার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
প্রথম আয়াতে মানুষকে আমি সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম।
প্রথম আয়াতে মানুষকে আমি সৃষ্টির সেরা সুন্দর করে বানাইলাম।
আল্লাহ যদি ইচ্ছা করতেন জন্ম থেকে নিয়ে জন্ম যেই দিন আমার আপনার হইছে, জন্মের পরের দিন গেল, তারপরের দিন গেল, দিন যত যায় নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত মানুষের সৌন্দর্য শুধু বাড়ে আর বাড়ে।
আল্লাহ যদি ইচ্ছা করতেন জন্ম থেকে নিয়ে জন্ম যেই দিন আমার আপনার হইছে, জন্মের পরের দিন গেল, তারপরের দিন গেল, দিন যত যায় নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত মানুষের সৌন্দর্য শুধু বাড়ে আর বাড়ে।
আরো জোরে কর।
আরো জোরে।
নির্দিষ্ট একটা সময়সীমা বয়স পর্যন্ত মানুষের সুন্দর শুধু বাড়েই আর বাড়ে।
নির্দিষ্ট একটা সময়সীমা বয়স পর্যন্ত মানুষের সৌন্দর্য শুধু বাড়েই আর বাড়ে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন যে এই নির্দিষ্ট বয়স পর্যন্ত যৌবনকালের যেই সুন্দর চেহারা, যেই রূপ মাধুর্যতা, এমত অবস্থায় তারে দুনিয়ার হায়াত শেষ করায়া দুনিয়ার থেকে বিদায় দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন এই নির্দিষ্ট বয়স পর্যন্ত যৌবনকালের যেই সুন্দর চেহারা, যেই রূপ মাধুর্যতা, এমত অবস্থায় তারে দুনিয়ার হায়াত শেষ করায়া দুনিয়ার থেকে বিদায় দেব।
আমি দুর্বল, জীর্ণশীর্ণ, চামড়া কুচ হয়ে যায়, দাঁত পড়ে যায়, চেহারা বিশ্রী হয়ে যায়, আগে যেমন ছোট বাচ্চার মতো অসহায় হয়ে কিছুই বলতে পারে না, এরকম অসহায় হয়ে বিছানায় পড়ে থাকে, এমন অবস্থায় আমি নিব না, জোয়ান অবস্থায় তারে দুনিয়ার থেকে বিদায় দিব।
আমি দুর্বল, জীর্ণ শীর্ণ, চামড়া কুচ হয়ে যায়, দাঁত পড়ে যায়, চেহারা বিশ্রী হয়ে যায়। আগে যেমন ছোট বাচ্চার মতো অসহায় হয়ে কিছুই বলতে পারে না, এরকম অসহায় হয়ে বিছানায় পড়ে থাকে, এমন অবস্থায় আমি নিব না, জোয়ান অবস্থায় তারে দুনিয়ার থেকে বিদায় দিব।
আল্লাহ কি ইচ্ছা করলে পারতেননি না পারতেন না?
আল্লাহ কি ইচ্ছা করলে পারতেন না পারতেন না?
মহান আল্লাহ এটা করলেন না, তার কারণ বান্দারে আঙুল দিয়া বাস্তবতা দেখায়া দিলেন, রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ
মহান আল্লাহ এটা করলেন না, তার কারণ বান্দারে আঙুল দিয়া বাস্তবতা দেখায়া দিলেন, হে দুনিয়ার মানুষ, আমি
সুন্দরও বানাইবার পারি, আবার বিশ্রীও করবার পারি।
সুন্দরও বানাইবার পারি, আবার বিশ্রীও করবার পারি।
তুমি লক্ষ্য করে দেখো, তুমি এমন একটা সময় পার করিয়াছ, তোমার দাপটে জমিন সহ কাঁপত, এলাকা তরতর করে কাঁপত।
তুমি লক্ষ্য করে দেখো, তুমি এমন একটা সময় পার করিয়াছ, তোমার দাপটে জমিন সহ কাঁপত, এলাকা তরতর করে কাঁপত।
আর এমন একটা সময় আসিয়া যায় তোমারে বাথরুমও নিলে দুইজন লাগে।
আর এমন একটা সময় আসিয়া যায় তোমারে বাথরুমও নিলে দুইজন লাগে।
তাকবীর, দ্বীন ইসলাম, পবিত্র তাফসীর কুরআন মাহফিল, আল্লামা শরিফুজ্জামান রাজিবপুরী সাহেব, নারায়ে তাকবীর।
মুসলমান ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে আল্লাহ আমাদেরকে একটা সময়ে খুব সৌন্দর্যতা বাড়াইয়া দেন, আবার এই সৌন্দর্যটা দিন দিন শুধু নিচুর থেকে নিচু, নিচুর থেকে নিচু আল্লাহ অধপতনের দিকে নিতে থাকেন, ঠিক না বেঠিক?
পৃথিবীর জমিনে আল্লাহ আমাদেরকে একটা সময়ে খুব সৌন্দর্যতা বাড়াইয়া দেন, আবার এই সৌন্দর্যতা দিন দিন শুধু নিচু থেকে নিচু, নিচু থেকে নিচু আল্লাহ অধপতনের দিকে নিতে থাকেন, ঠিক না ঠিক?
অথচ এই জগতেই কি আমাদের হায়াত শেষ না পরজগৎ আছে?
অথচ এই জগতেই কি আমাদের হায়াত শেষ না পরজগৎ আছে?
ইহজগতে আমরা যত সুন্দর, পরজগতে আমাদের সৌন্দর্যতা কেমন হবে সেই কথাটা একটু শোনায়া দেই, তখন অনুমান বুঝতে পারবেন।
ইহজগতে আমরা যত সুন্দর, পরজগতে আমাদের সৌন্দর্যতা কেমন হবে সেই কথাটা একটু শোনায়া দেই, তখন অনুমান বুঝতে পারবেন।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন,
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন,
জান্নাতের হুরেরা মুমিনদের জন্য অপেক্ষা করে, আক্ষেপ করে জান্নাতের হুরেরা।
জান্নাতের হুরেরা মুমিনদের জন্য অপেক্ষা করে, আক্ষেপ করে জান্নাতের হুরেরা,
অথচ জান্নাতের হুর,
অথচ জান্নাতের হুর,
এই অসুবিধা হইতেছে কেন?
অসুবিধা হইতেছে।
জান্নাতের হুরদের বর্ণনা পয়গম্বর দিয়েছেন, একটা হুর যদি এক কবজি দুনিয়ার জমিনে প্রকাশ করত, চাঁদ এবং সূর্যের আলোর দিকে মানুষ তাকাইত না।
জান্নাতের হুরদের বর্ণনা পয়গম্বর দিয়েছেন, একটা হুর যদি এক কবজি দুনিয়ার জমিনে প্রকাশ করত, চাঁদ এবং সূর্যের আলোর দিকে মানুষ তাকাইত না।
এক গাছি চুল যদি নাড়া দিত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত সুঘ্রাণে মোহিত হয়ে যেত।
এক গাছি চুল যদি নাড়া দিত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত সুঘ্রাণে মোহিত।
যদি সমুদ্রে মহাসমুদ্রে থুতু ফেলত,
যদি সমুদ্রে মহাসমুদ্রে থুতু ফেলতো,
সমস্ত পানি মিঠা হয়ে যাইত।
সমস্ত পানি মিঠা হয়ে যাইত।
হুরেরা যদি জমিনে আইসা মাটিতে হাঁটা চড়া করত, জগৎ বিখ্যাত অলি বুজুর্গরাও তাদের ধৈর্য ধরতে পারত না, হুরদের পিছনে শুধু পাগল পাগল হয়ে দৌড়াইত।
হুরেরা যদি জমিনে আইসা মাটিতে হাঁটা চড়া করত, জগৎ বিখ্যাত অলি বুজুর্গরাও তাদের ধৈর্য ধরতে পারত না। হুরদের পিছনে শুধু পাগল পাগল হয়ে দৌড়াইত।
ধৈর্যের তো একটা সীমা আছে, ধৈর্যের সীমা আছে না ভাই?
ধৈর্যের তো সীমা আছে, ধৈর্যের সীমা আছে না ভাই?
ধৈর্য হারা হইয়া যাইত, ধৈর্যের বাঁধ ভেঙে যাইত।
ধৈর্য হারা হইয়া যাইত, ধৈর্যের বাঁধ ভেঙে যাইত।
এত সুন্দর করে হুর বানায় রাখছেন, এই হুরেরা আপনি আমার জন্য পাগল পারা।
এত সুন্দর করে হুর বানায় রাখছেন, এই হুরেরা আপনি আমার জন্য পাগল পারা।
দুনিয়ার জমিনের স্বাভাবিক একটা নিয়ম আছে, যে যত সুন্দর বিয়ে করার সময় চায় এর চেয়ে আরো বেশি সুন্দর।
দুনিয়ার জমিনের স্বাভাবিক একটা নিয়ম আছে, যে যত সুন্দর বিয়ে করার সময় চায় এর চেয়ে আরো বেশি সুন্দর।
নিজের চাইতে কি কম সুন্দর কেউ চায় না বেশি সুন্দর?
নিজের চাইতে কি কম সুন্দর কেউ চায় না বেশি সুন্দর?
যে ব্যক্তি দেখবেন ল্যাংরা, এরেও যদি জিগাইন তোর বউ কেমন, তো সুন্দর।
যে ব্যক্তি দেখবেন ল্যাংড়া, এরেও যদি জিগাইন তোর বউ কেমন, তো সুন্দর।
জোরে কর।
ঠিক ঠিক একসাথে কইবে না, তালে বেতালে কইলে তো হইতো না। হুরেরা যদি মুমিনদের জন্য অপেক্ষা করে, হুররা যদি আমার আপনার জন্য পাগল পাড়া তাকে কখন পাবো কখন পাবো। এই হুরদের চাইতেও আরো সুন্দর মুমিন জান্নাতে যাওয়ার সময় তোমার আমার চেহারা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সামনে দুইটা ঝর্ণা স্থাপন করেছেন। একটা ঝর্ণার পানি পান করাইবেন, আরেকটা ঝর্ণার পানি দিয়া গোসল দিবেন। যেই মাত্র বান্দাকে এই ঝর্ণার পানি দিয়া গোসল দেওয়া হবে, বান্দার মধ্যে পরিবর্তন চলে আসবে। এক নাম্বার পরিবর্তন, এই বডি আর বডি থাকবে না। প্রত্যেক জান্নাতীকে আল্লাহ আদম আলাইহিস সালামের বডি দিবেন। আদম আলাইহিস সালামের বডি দেওয়া হবে। ইউসুফ আলাইহিস সালামের রূপ সুন্দর দেওয়া হবে। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ দান করা হবে। তেত্রিশ বছরের যুবক জীবনে কোনোদিন সাড়ে তেত্রিশ হইত না, তেত্রিশ তেত্রিশেই থাকবে। জান্নাত তো আল্লাহ বানায় রাখছেন দুনিয়ার আকাঙ্ক্ষা পূরণ করার জন্য। এই দুনিয়াতে মানুষ অনেক আকাঙ্ক্ষা পূরণ করার জায়গা এই দুনিয়া না। মানুষের মনের আকাঙ্ক্ষা হলো চির যৌবন দরিয়া রাখা। ঠিক না বেটি? মানুষ জীবনে কোনোদিন বুড়া হইবার চায় না, চায়নি। বয়স আশি হয়ে গেছে, এরপরেও কামাই নিছাড়ে না। যদিও কোনো কারণে দাড়ি রাখছে, সাদাটা ভাল লাগে না, কালা করতে চায়, সেলুনে লয়ে যায় এক প্যাকেট কালি। আবার মাছ লাজি গায়ে হুজুর শুনছি শুনছি বিবির কাছে সুন্দর অন জায়েজ, একটু যদি কালার দাড়ি টাড়ি একটু কালা করে যায় বিবি সাহেব অন্তত দেখতে খুশি হইব যে না জামাইটা আমার জোয়ান। আমারে জিগাইছে একদিন, এই জন্য শোনাইতেছে। তা আমি বলছি যে কালি মারিয়া কালি মারিয়া জোয়ান হইলে কি হইব, আপনি জোয়ান না বুড়া, উনি তো এমনি জানে। হুজুর আপনি যা কইলেন। অনেক মানুষ এমন আছে দেখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে তেত্রিশ বছরের যুবক বানাইবেন, আদম আলাইহিস সালামের বডি দান করবেন একশো বিশ হাত লম্বা, চোদ্দ হাত প্রশস্ত হবে বডি।
কি পরিমাণ বডি হবে?
কি পরিমাণ বডি হবে?
জান্নাতি বড়ইগুলো যদি দুনিয়ার পাল্লা দিয়া মাপা হয় বারো মণ ওজন।
জান্নাতি বড়ইগুলো যদি দুনিয়ার পাল্লা দিয়া মাপা হয় বারো মণ ওজন।
আবু জেহেলে কইতো, আবু জেহেলে কইতো ভালো হইছে।
আবু জেহেলে কইতো, আবু জেহেলে ভালো হয়েছে।
কি ভালো হইছে?
কি ভালো হয়েছে?
যে মুহাম্মাদের উম্মত বড়ইর তলে ভরে মরব।
যে মুহাম্মাদের উম্মত বড়ইর তলে ঘুরে মরব।
জান্নাতে যেই বড় বড় বড়ই, বড়ইর তলে ভরে মরব।
জান্নাতে যেই বড় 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 বড়ইর তলে ঘুরে মরব।
এই গাদায় বুঝতেই পারছে না যে এই মুহাম্মাদের উম্মত তাদের বড়ই যেমন বড়, বডি হইব
এই গাদায় বুঝতেই পারছে না যে মুহাম্মাদের উম্মত তাদের বড়ই যেমন বড়, বডিও হইব
একশো বিশ হাত লম্বা একটা মানুষের কাছে বারো মনের বড়ইটা কি আপেলের মতোই তো
একশো বিশ হাত লম্বা একটা মানুষের কাছে বারো মনের আপেলের মতো
কামড় দিব, কর করে করব সেটা।
করে করবো।
জান্নাতি এই সৌন্দর্য আমরা চাই কিনা চাই না?
জান্নাতি এই সৌন্দর্য আমরা চাই কিনা চাই না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমারে আমি সুন্দর করে বানাইছি, সুন্দর করে বানাইছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমারে আমি সুন্দর করে বানাইছি, সুন্দর করে বানাইছি।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতটা ইনসান ততটাই জান্নাত।
আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতটা ইনসান ততটাই জান্নাত।
যতটা ইনসান বানাইছেন ততটা জান্নাত বানাইছেন।
যতটা ইনসান বানাইছেন ততটা জান্নাত বানাইছেন।
তামাম পৃথিবীর সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন হুকুমের মাধ্যমে, কিন্তু তুমি আমি এই সাড়ে তিন হাত মানুষটারে আল্লাহ হুকুম দিয়া বানান নাই।
তামাম পৃথিবীর সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন হুকুমের মাধ্যমে, কিন্তু তুমি আমি এই সাড়ে তিন হাত মানুষটারে আল্লাহ হুকুম দিয়া বানান নাই।
আল্লাহ নয় মাস সময় লাগাইয়া বড় আদর করে আল্লাহ নিজ কুদরতি হাত দিয়া বানাইছেন।
আল্লাহ নয় মাস সময় লাগাইয়া বড় আদর করে আল্লাহ নিজ কুদরতি হাত দিয়া বানাইছেন।
বান্দারে, তোমারে জাহান্নামে জ্বালাইবার জন্য না, তোমারে জান্নাত দেওয়ার জন্যই আল্লাহ বানাইছেন।
বান্দারে, তোমারে জাহান্নামে জ্বালাইবার জন্য না, তোমারে জান্নাত দেওয়ার জন্যই আল্লাহ বানাইছেন।
এক একটা ইনসানের জন্য এক একটা জান্নাত, এক একজনের জন্য এক একটা জান্নাত বানায়া রাখছেন।
এক একটা ইনসানের জন্য এক একটা জান্নাত, এক একজনের জন্য এক একটা জান্নাত বানায় রাখছেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যে জান্নাত দিব, এই দুনিয়ার জমিনে দুইটা সিফত লাগবে, সিফত লাগবে।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে যে জান্নাত দিব, এই দুনিয়ার জমিনে দুইটা সিফত লাগবে, সিফত লাগবে।
এই দুইটা গুণ লইয়া যারা যাইবা এদের সুন্দর কমবে না, কমবে না।
এই দুইটা গুণ লইয়া যারা যাইবা এদের সুন্দর কমবে না, কমবে না।
দুনিয়ার ফর্মালিটি রক্ষা রক্ষা করতে গিয়া শুধু দুনিয়ার জমিনে আমি দুর্বল থেকে একটু দুর্বল বুড়া বানাইছি, যেই মাত্র দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে আমি জান্নাতে এদেরকে সৌন্দর্য রূপ, ইউসুফ পয়গাম্বরের রূপ সুন্দর দিয়া জান্নাতে পৌঁছাইব।
দুনিয়ার ফর্মালিটি রক্ষা রক্ষা করতে গিয়া শুধু দুনিয়ার জমিনে আমি দুর্বল থেকে একটু দুর্বল বুড়া বানাইছি, যেই মাত্র দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে আমি জান্নাতে এদেরকে সৌন্দর্য রূপ, ইউসুফ পয়গম্বরের রূপ সুন্দর দিয়া জান্নাতে পৌঁছাইব।
আর যারা দুই গুণ হাসিল করতে পারবে না এদের সৌন্দর্য আর ফেরত আসবে না।
আর যারা দুই গুণ হাসিল করতে পারবে না এদের সৌন্দর্য আর ফেরত আসবে না।
আমি আল্লাহ যে রূপ পরিবর্তন করতে পারি, জোয়ান বয়সে তোমার চেহারা ছিল একরকম, চল্লিশে গিয়া হয়ে গেছে আর একরকম, ষাটে গিয়া হয়ে গেছে আর একরকম, আশিতে গিয়া বিছানায় মিশে গেছো, চিনার কোনো কায়দা নাই।
আমি আল্লাহ যে রূপ পরিবর্তন করতে পারি, জোয়ান বয়সে তোমার চেহারা ছিল একরকম, চল্লিশে গিয়া হয়ে গেছে আর একরকম, ষাটে গিয়া হয়ে গেছে আর একরকম, আশিতে গিয়া বিছানায় মিশে গেছো, চিনার কোনো কায়দা নাই।
আমি আল্লাহ তোমারে পরিবর্তন করতে করতে যদি রে বান্দা দুই গুণ ছাড়া দুনিয়া ছাড়ো, তাহলে তোমার পরিবর্তন এমন হইতে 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 জানিয়া রাখবেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পছন্দের আকৃতি দিয়া মানুষ বানাইছেন, মুহাম্মদ নামের আকৃতি দিয়া মানুষ বানাইছেন।
আমি আল্লাহ তোমারে পরিবর্তন করতে করতে যদি রে বান্দা দুই গুণ ছাড়া দুনিয়া ছাড়ো, তাহলে তোমার পরিবর্তন এমন হইতে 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 জানিয়া রাখবেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পছন্দের আকৃতি দিয়া মানুষ বানাইছেন, মুহাম্মদ নামের আকৃতি দিয়া মানুষ
এই আকৃতি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই। তুমি যদি তোমার কর্মের কারণে জাহান্নামী হইয়া যাও, তোমার এই রূপ আকৃতি দিয়া জাহান্নামে দেওয়া হবে না। রে বান্দা, তোমার কর্মে যদি তোমার জাহান্নামে নেয়, এই রূপ পরিবর্তন হইয়া পশুর রূপ ধারণ করে তুমি জাহান্নামী হইবা। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, প্রভু, কিয়ামতের দিন আমার আব্বারে যখন ফেরেশতারা গলায় রশি লাগাইয়া টানবে, মানুষেরা জিজ্ঞাসা করবে এই লোকটাকে, পরিচয় দিবে আজর ঠাকুর, তখন কি আমার তখন কি আমার শরম হবে না? আমি যে তোমার খলিল, তখন কি শরম হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে জানায়া দিলেন, আসল চিত্র দেখায়া দাও। ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা হাত তুলছিলেন দোয়া করার জন্য, দুই হাতের মাঝখানে চিত্র বাইসা গেছে, জাহান্নামের মাঝখানে দাউ দাউ করে জ্বলতেছে একটা প্রাণী। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এই প্রাণী তো জাহান্নামে যাওয়ার কথা না। আল্লাহ পাক জানায়া দিলেন, এই প্রাণীটা সেই প্রাণী নয়, এইটাই তোমার বাবা আজর ঠাকুর। দুনিয়ার জমিনে যার খাসলত যেই প্রাণীর সাথে বেশি মিলে, সাপের মতো ফুসফুস করে, বাঘের মতো হিংস্র মনোভাব, মানুষের উপরে আক্রমণ করে, মানুষের মাল আত্মসাৎ করে, কুকুর শুকর এই জাতীয় হিংস্র প্রাণীদের রূপ ধারণ করে যাদের ভিতরে, এই সমস্ত রূপ দিয়া কিয়ামতের দিন মানব আকৃতি পাল্টাইয়া ওই রূপ দিয়া জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায়া দিলেন, মানুষ রে, আমি তোমারে সুন্দর করে বানাইছি, আমি আবার বিশ্রীও বানাইবার পারি। যদি তোমার সুন্দরের ধারাবাহিকতা রক্ষা করতে চাও তাহলে দুইটা গুণ হাসিল করিয়া যাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। তুমি যদি তোমার ঈমান এবং নেক আমল, ঈমান এবং নেক আমল, ঈমান এবং নেক আমল, এই দুইটা দৌলত লইয়া যাইবার পারো, তাহলে তুমি মাটির মানুষটা কি রূপে রূপান্তরিত হইবা। একটা উদাহরণ দিয়েই আলোচনা শেষ। আপনাদেরও অনেক কষ্ট হইতেছে, রাতও অনেক হয়ে গেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, মদিনায় অবস্থান করেন, তখন কি রসুল দুনিয়াতে আসেন না বিদায়? হযরত উমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তখন কি রসুল আসেন?
ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেন
ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেন
নবীজির পিছনে ফজরের নামাজ পড়তেছেন।
নবীজির পিছনে ফজরের নামাজ পড়তেছে।
নবীজির পিছনে ফজরের নামাজ শেষ করলেন, সালাম ফিরাইলেন।
নবীজির পিছনে ফজরের নামাজ শেষ করলেন, সালাম ফিরাইলেন।
একজন মহিলা ঈশা মসজিদে নববীর সামনে দাঁড়ায়া ডাকতেছেন, তোমরা কারা গো, কে আছো?
একজন মহিলা আয়েশা মসজিদে নবীর সামনে দাঁড়ায় ডাকতেছে, তোমরা কারা গো, কে আছো?
আমার নতুন গাছের খেজুর নিয়ে আসলাম, নবীজিকে দাও, উনিও যেন খান, ওনার সাথীদেরকেও খাইতে দেন।
আমার নতুন গাছের খেজুর নিয়ে আসলাম, নবীজিকে দাও, উনিও যেন খান, ওনার সাথীদেরকেও খাইতে দেন।
এই পাত্রটা নিয়ে আল্লাহর রসুলের কাছে দেওয়া হলো।
এই পাত্রটা নিয়ে আল্লাহ রাসূলের কাছে দেওয়া হলো।
হযরত আলী স্বপ্নে দেখতেছেন, কি মধুর স্বপ্ন।
হযরত আলী স্বপ্নে দেখতেছেন, কি মধুর স্বপ্ন।
এই পাত্রটা রসুল হাতে নিলেন, খেজুর একখানা মুখ মুবারকে ঢুকাইলেন, মুখে দিলেন।
এই পাত্রটা রসুল হাতে নিলেন, খেজুর একখানা মুখ মুবারক ঢুকাইলেন, মুখে দিলেন।
এক একজনকে ডাকেন পাঁচটা সাতটা করে দেন, এক একজনকে ডাকেন পাঁচটা সাতটা দেন।
এক একজনকে ডাকেন, পাঁচটা সাতটা করে দেন, এক একজনকে ডাকেন পাঁচটা সাতটা দেন।
হযরত আলীও হাত বাড়াইলেন, স্বপ্ন যুগে রসুলের কাছে হাত বাড়াইলেন।
হযরত আলীও হাত বাড়াইলেন, স্বপ্ন যুগে রসুলের কাছে হাত বাড়াইলেন।
আল্লাহর পয়গম্বর হযরত আলীর হাতে একটা খেজুর দিছেন।
আল্লাহর পয়গম্বর হযরত আলীর হাতে একটা খেজুর দিছেন।
এই খেজুরটাই মুখে দিছেন, খুব স্বাদ অনুভব করতেছেন।
এই খেজুরটাই মুখে দিছেন, খুব স্বাদ অনুভব করতেছেন।
এমনি ফজরের আজান শোনা যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম।
এমনি ফজরের আযান শোনা যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম ভেঙে গেছে, কিন্তু খেজুর খাওয়ার মজা মুখ লেগে গেছে।
ঘুম ভেঙে গেছে, কিন্তু খেজুর খাওয়ার মজা মুখে লেগে গেছে।
পাগল পাড়া হয়ে দৌড়াইতেছেন।
পাগল পারা হয়ে দৌড়াইতেছেন।
স্বপ্ন যুগে পয়গাম্বরকে দেখার স্বাদই তো অন্যরকম।
স্বপ্ন যুগে পয়গম্বরকে দেখার স্বাদই তো
সাহাবীদের দিল
সাহাবীদের দিল
নবী প্রেম ভরপুর ভরপুর।
নবী প্রেম ভরপুর।
মসজিদে জামাত চলতেছে, হযরত আলীও গিয়ে দাঁড়াইছেন।
মসজিদে জামাত চলতেছে, হযরত আলী গিয়ে দাঁড়াইছেন।
এখন কি আর স্বপ্ন না এখন হইল বাস্তব?
এখন কি আর স্বপ্ন না এখন হইল বাস্তব?
জামাতে গিয়ে শামিল হলেন।
জামাতে শামিল হলেন, ইমামতির মুসল্লায় দাঁড়ায় আছেন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইমামতির মুসল্লায় দাঁড়ায় আছেন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর মুসল্লায় দাঁড়ায় নামাজ শেষ করলেন।
হযরত উমর মুসল্লায় দাঁড়ায় নামাজ শেষ করলেন, যেই মাত্র সালাম ফিরাইলেন এমনি শোনা যায় মসজিদে নববীর সামন থেকে একজন মহিলার কণ্ঠের আওয়াজ,
যেই মাত্র সালাম ফিরাইলেন, এমনি শোনা যায় মসজিদে নববীর সামন থেকে একজন মহিলার কণ্ঠের আওয়াজ, তোমরা কারা গো?
তোমরা কারা গো?
আমার নতুন গাছের খেজুর নিয়ে আসলাম, আমিরুল মুমিনিনকে দাও, উনিও যেন খান, ওনার সাথীদেরকেও খাইতে দেন।
আমার নতুন গাছের খেজুর নিয়ে আসলাম, আমিরুল মুমিনিনকে দাও, উনিও যেন খান, ওনার সাথীদেরকেও খাইতে।
হযরত আলী চুপচাপ বসে আছেন।
হযরত আলী চুপচাপ বসে আছেন।
স্বপ্নে যা দেখলাম বাস্তবে তা ঘটে।
স্বপ্নে যা দেখলাম বাস্তবে তা ঘটে।
পাত্রটাই না হযরত ওমরের হাতে দেওয়া হলো।
পাত্রটাই না হযরত ওমরের হাতে দেওয়া হলো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর একখান মুখে দিলেন, এক একজনকে ডাকেন, পাঁচটা সাতটা করে দেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর একখান মুখে দিলেন, এক একজনকে ডাকেন, পাঁচটা সাতটা করে দেন।
এইভাবে দেওয়া শুরু হলো।
এইভাবে দেওয়া শুরু হলো।
হযরত আলীর পালা যখন আসলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত বাড়ালেন, একটা দিলেন।
হযরত আলীর পালা যখন আসলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত বাড়ালেন, একটা দিলেন।
এই খেজুর মুখে দিলেন, খুব সুস্বাদু খেজুর।
এই খেজুর মুখে দিলেন, খুব সুস্বাদু খেজুর।
পাত্রের দিকে তাকায়া দেখেন অনেক খেজুর বাকি আছে, ইচ্ছা করলে আরো বাড়ায়া দেওয়া যায়।
পাত্রের দিকে তাকায়া দেখেন অনেক খেজুর বাকি আছে, ইচ্ছা করলে আরো বাড়ায়া দেওয়া যায়।
ইয়া আমিরাল মুমিনিন, আমার কি কয়েকটা খেজুর বাড়ায়া দেওয়া যায় না?
ইয়া আমিরাল মুমিনিন, আমার কি কয়েকটা খেজুর বাড়ায়া দেওয়া যায় না?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী, স্বপ্ন যুগে পয়গাম্বর তোমার একটার বেশি দেন না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী, স্বপ্ন যুগে পয়গম্বর তোমার একটার বেশি দেন না।
হযরত আলী অবাক হয়ে তাকায় আছেন।
হযরত আলী অবাক হয়ে তাকায় আছেন।
হযরত উমর বলেন, অবাক হইও না,
হযরত উমর বলেন, অবাক হইও না,
আমি ওই মদিনার আমিরুল মুমিনিন ছিলাম না, আমি তো সেই মক্কার উট রাখাল ছাগল রাখাল ছিলাম।
আমি ওই মদিনার আমিরুল মুমিনিন ছিলাম না, আমি তো সেই মক্কার উট রাখাল ছাগল রাখাল ছিলাম,
আমি উঠার ছাগল রাখাল ছিলাম।
আমি উঠার ছাগল রাখাল ছিলাম।
সন্ধ্যাবেলায় আমার আব্বা খত্তাব আমার পিঠে বেত্রাঘাত করতেন আর বলতেন, জীবন কেমনে কাটাইবি, ছাগলের হিসাব মিলাইতে পারস না।
সন্ধ্যাবেলায় আমার আব্বা খত্তাব আমার পিঠে বেত্রাঘাত করতেন আর বলতেন, জীবন কেমনে কাটাইবি, ছাগলের হিসাব মিলাইতে পারস না।
রে আলী, আমি ঈমান গ্রহণ করার কারণে, নেক আমলের সাথী হওয়ার কারণে আজকে আল্লাহ আমার এই জায়গা পৌঁছায়া দিছেন।
রে আলী, আমি ঈমান গ্রহণ করার কারণে, নেক আমলের সাথী হওয়ার কারণে আজকে আল্লাহ আমার এই জায়গা পৌঁছায়া দিছেন।
ঈমান এবং নেক আমল এত বড় দামি এক দৌলত, ভিতর বাহির আলোকিত হইয়া যায়।
ঈমান এবং নেক আমল এত বড় দামি এক দৌলত, ভিতর বাহির আলোকিত হইয়া যায়।
তোমার এই রূপ সৌন্দর্য দিন যত যাবে মর্যাদা কমবে না।
তোমার এই রূপ সৌন্দর্য দিন যত যাবে মর্যাদা কমবে না।
বাস্তব একটা চিত্র লক্ষ্য করে দেখেন, একজন মানুষ যদি ঈমান এবং নেক আমলওয়ালা হয়, বয়স যতই বাড়ুক না কেন মর্যাদা কিন্তু কমে না, মর্যাদা কমে না, বরং আরো বাড়তেই থাকে।
বাস্তব একটা চিত্র লক্ষ্য করে দেখেন, একজন মানুষ যদি ঈমান এবং নেক আমলওয়ালা হয়, বয়স যতই বাড়ুক না কেন মর্যাদা কিন্তু কমে না, মর্যাদা কমে না, বরং আরো বাড়তেই থাকে।
বিছানায় পড়লেও ছেলে খেদমত করবে, ছেলে না হয় ছেলের বউয়ে করবে, একজনে না হোক মেয়ে হইলেও করবে, খেদমতের কোনো কমতি নাই।
বিছানায় পড়লেও ছেলে খেদমত করবে, ছেলে না হয় ছেলের বউয়ে করবে, একজনে না হোক মেয়ে হইলেও করবে, খেদমতের কোনো কমতি নাই।
আমলদার মানুষটা মরার আগ পর্যন্ত ইজ্জত পাইতেই থাকে, আমলদার মানুষটার কমতি নাই, ইজ্জত দেওয়ার জন্য সিরিয়াল ধরে মানুষ বসিয়া থাকে।
আমলদার মানুষটা মরার আগ পর্যন্ত ইজ্জত পাইতেই থাকে, আমলদার মানুষটার কমতি নাই, ইজ্জত দেওয়ার জন্য সিরিয়াল ধরে মানুষ বসিয়া থাকে।
আর যদি ইমান আর নেক আমলে তোমার ঘাটতি হয়, পেশাবে পড়িয়া মরবা, পেশাবে পড়িয়া মরবা, পায়খানায় পড়িয়া মরবা, ইমান হারা হইয়া যাইবা, দুনিয়াতেই অধপতন, পরকালে জাহান্নাম।
আর যদি ঈমান আর নেক আমলে তোমার ঘাটতি হয়, পেশাবে পড়িয়া মরবা, পেশাবে পড়িয়া মরবা, পায়খানায় পড়িয়া মরবা, ঈমান হারা হইয়া যাইবা, দুনিয়াতেই অধপতন, পরকালে জাহান্নাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
আমাদেরকে ঈমান এবং আমল মজবুত করার তৌফিক দান করুক, বলুন আমিন।
আমাদের ঈমান এবং আমল মজবুত করার তৌফিক দান করুক, বলুন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলুন।
এই ঈমান এবং আমল, ঈমান তো আমরা আনলাম, সহজে মুমিনের ঘরে জন্ম নিছি, সহজে ইমানদার হয়ে গেছি, কিন্তু নেক আমলওয়ালা হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন আমলটা ধরা?
এই ঈমান এবং আমল, ঈমান তো আমরা আনলাম, সহজে মুমিনের ঘরে জন্ম নিছি, সহজে ইমানদার হয়ে গেছি, কিন্তু নেক আমলওয়ালা হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন আমলটা ধরা পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ। বহুত মানুষ এমন আছে নামাজ পড়ে না, মাগার ইমান বড় ডাট
বহুত মানুষ এমন আছে নামাজ পড়ে না, মাগার ঈমান বড় ডাক
আছে না নাই?
নামাজি রে বেনামাজ যে কয়, হ্যাঁ নামাজ পড়াস, আমরা নামাজ না পড়লে কি হইব, ইমান শক্ত আছে।
নামাজি বেনামাজি, নামাজ পড়াস, আমরা নামাজ না পড়লে কি ইমান শক্ত আছে?
এটা কেমনে বুঝলা? এই যে সর্দি কাশি তোরা ছাড়ে না, তোর বউ অসুখ, অমুক বিপদ অমুক বিপদ, আর আমরা আর সর্দিও লাগে না।
কেমনে বুঝলা? তোরা ছাড়ে না, তোর অমুক অমুক, আর আমরা সর্দিও লাগে না।
মুসিবতে মূলত বেনামাজি যারা হয়,
মুসিবতে মূলত বেনামাজি যারা হয়,
ফসা তো একটা বস্তু, বাতাসার একটা,
ফসা তো একটা বস্তু, বাতাসার একটা,
এই দুইটাই কথা কয়।
এই দুইটাই কথা কয়।
কো কিরে ফসা, তুই আমার উপর ভোর কইরে কত বস্তু ফসাইলে, ফেরাউন রে ফসাইতারলে না,
ও কিরে ফসা, তুই আমার উপর ভর করে কত বস্তু ফসাইলে, ফেরাউন রে ফসাইতে না,
হে তো ফসল না।
এত ফসলো না।
ফসায় জবাব দেয়, আমি ডরাই এই এর দ্বারা গেছি না,
ফসায় জবাব দেয়, আমি ডরাই এই একবার গেছি না,
হ্যাঁ আমার চেয়ে আরো বড় ফসা।
হ্যাঁ আমার চেয়ে আরো বড় ফসা।
সর্দি কাশি আফত বিপদ যা আছে দুনিয়ার আমরা দেখি, এগুলো সুদখোর বেনামাজি এদের কাছে যায় না।
সর্দি কাশি আপদ বিপদ যা আছে দুনিয়ার আমরা দেখি, এগুলো সুদখোর বেনামাজি এদের কাছে যায় না।
তার কারণ হইল এরা নিজেরাই এর চেয়ে বড় মুসিবত।
তার কারণ হলো এরা নিজেরাই এর চেয়ে বড় মুসিবত।
আর মুমিন আমলওয়ালা নেককার মানুষদের কাছে এই সমস্ত মুসিবত পতিত হইয়া আল্লাহ পাক এদের গুনাহ মাফ করান, এদের মর্যাদা বৃদ্ধি করেন।
মুমিন আমলওয়ালা নেককার মানুষদের কাছে এই সমস্ত মুসিবত পতিত হইয়া আল্লাহ পাক এদের গুনাহ মাফ করান, এদের মর্যাদা বৃদ্ধি করেন।
আল্লাহ আমাদেরকে সহি বুঝার তৌফিক দান করেন, বলুন আমিন।
আল্লাহ আমাদেরকে সহি বুঝার তৌফিক দান করেন, বলুন।